আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আমরা আজকে যাচ্ছি ফুলবাড়ি বালারহাট। সেখানে আবু তালহার মায়ের নানার বাড়িতে আবু তালহার মায়ের মামাতো বোনের বিয়ে, সেই উপলক্ষে আবু তালহারা গতকালকেই চলে গিয়েছে, আজকে আবদুল্লাহরা আর আমরা যাচ্ছি। এই তো চলে এলাম বালারহাট। মূলত এই জায়গাটা হলো নাওডাঙ্গা ইউনিয়ন, আর জায়গাটার নাম হলো বালারহাট। নাওডাঙ্গা জমিদার বাড়ির নাম অনুযায়ী সম্ভবত এই ইউনিয়নের নাম হয়েছে নাওডাঙ্গা ইউনিয়ন। এই নাওডাঙ্গা জমিদার বাড়িতে আমি এর আগেও অনেকবার গিয়েছি। সর্বপ্রথম গিয়েছিলাম দুই হাজার ছয় সালে। এই নাওডাঙ্গা ইউনিয়নে আমার দুই মামাতো বোনের শ্বশুরবাড়ি, সে কারণে এই এলাকাতে অনেক ছোটবেলা থেকে যাওয়া আসা রয়েছে। গেলেই দুলাভাইরা সাথে করে নিয়ে এই নাওডাঙ্গা জমিদার বাড়িতে ঘুরতে যেতেন। তখন অবশ্য ফুলবাড়ির সাথে লালমনিরহাটের যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না, নৌকা দিয়ে ধরলা নদী পার হয়ে ওই পারে যেতে হতো। কিন্তু এখন ধরলা নদীর উপর সড়ক সেতু হওয়াতে লালমনিরহাট এবং ফুলবাড়ি উভয় এলাকার লোকেদেরই যোগাযোগ ব্যবস্থা সুবিধা হয়েছে এবং আত্মীয় স্বজনের পরিমাণও অনেক বেড়ে গিয়েছে। এর আগে তো আমি অনেকবারই গিয়েছি, তবে আপনাদেরকে তো সাথে নিয়ে যাওয়া হয়নি, তাই আপনাদেরকে সাথে নিয়ে এই জমিদার বাড়িটি ঘোরার জন্যই চলে আসলাম। আর আপনারা তো সকলেই জানেন যে আমি পুরনো স্থাপনা দেখতে খুবই ভালোবাসি। ঢুকে পড়লাম জমিদার বাড়ির ভেতরে। জমিদার বাড়ির ভেতরে তো ধ্বংসাবশেষ, যেখানেই যাই সেখানেই ধ্বংসাবশেষ থাকে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কোনো হস্তক্ষেপই দেখা যায় না। এখানে জমিদার বাড়ির যে নাট মন্দির ছিল সেখানেই দুর্গা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। দুর্গা মন্দিরে যে পুরনো স্থাপনা ছিল সেগুলো এই যে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় দেখতে পাচ্ছেন, নতুন করে তৈরি হয়েছে। আর পাশেই ছিল বিষ্ণু মন্দির। এই বিষ্ণু মন্দিরটি কিন্তু পুরানো স্ট্রাকচারেই রয়েছে, সেটাতে সংস্কার করে এর আগে একবার দেখেছিলাম যে ইট সিমেন্ট দিয়ে পলেস্টার করা হয়েছে, কিন্তু এখন বর্তমানে যেয়ে দেখি টাইলস দিয়ে শোভাবর্ধনও করা হয়েছে। এটা জমিদার বাড়ির সামনে যে বিশাল উঠান আছে, সেই উঠানে একটি কূপ। জমিদার বাড়িতে তো অনেক কূপই থাকে, সেগুলো বোধহয় ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তার মধ্যেই একটি রয়েছে। এই দেখুন বিশাল বড় মাঠ, মাঠেই এখন স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, Naodanga primary school, high school, বাজার। তারপরেই চলে আসলাম এই যে জমিদার বাড়ির শিব মন্দিরে। শিব মন্দিরে এখনো নিত্য পূজা হয়। দেখুন সুন্দরভাবে পূজা করেছেন ওনারা।
এই মন্দিরটিও আমি দুই হাজার আঠারো সালে একবার গিয়েছিলাম, তখনও এইরকম সিমেন্টের প্লাস্টার ছিল না। হ্যাঁ, তখন ওই ইট, ইটগুলোই দেখা যেত, লাল লাল ইটগুলো। এখন আবার যেয়ে দেখি প্লাস্টার করা হয়েছে, ভিতরে টাইলস করা হয়েছে। তাতে বেশি সুন্দর লাগছে না, আগের অবস্থাতেই বেশি সুন্দর লেগেছিল আমার কাছে। কিন্তু মন্দিরটিকে টিকিয়ে রাখার জন্য হয়তোবা প্লাস্টার করা দরকার, সেই জন্যই তারা সংস্কার করেছেন। ও একটা কথা, এই নাওডাঙ্গা জমিদার বাড়ি কিন্তু কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলায় অবস্থিত, আপনারা চাইলে আসতে পারেন। শিব মন্দিরের ঠিক পাশেই জমিদার বাড়ির এই বিশাল আকৃতির দিঘিটি রয়েছে। এত বড় দিঘি, তাও দেখুন পানি শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। এই অঞ্চলে এই দিঘিটা নয়, আশেপাশে অনেক দিঘি দেখলাম, সম্ভবত ওই খরা সিজনের কারণে শুকিয়ে গিয়েছে। এই তো মন্দিরটা ঘুরে বের হয়ে চলে আসলাম। একলা একলা ঘুরতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, নিজের মন মতো ঘোরাফেরা করা যায়। এ তো মন্দির থেকে ঘুরে কিছুটা সামনে গেলেই আবু তালহার মায়ের নানা বাড়ি চলে আসলাম সেই বিয়ে বাড়িতে, গ্রামীণ বিয়ে। প্রচুর খোলামেলা জায়গায় বিয়ে শাদী হচ্ছে, বাচ্চারা এসে ছোটাছুটি আনন্দ ফুর্তি করতে পারে, সবারই আনন্দ হয় এসব গ্রামীণ বিয়েতে। বিয়ে বাড়ি পৌঁছে তো খাওয়া দাওয়ার পালা, ঢুকে পড়লাম খাওয়া দাওয়ার প্যান্ডেলে। এখানে আবার একটা জিনিস দেখলাম যে বিয়ে বাড়িতে যদি দুইজন লোকও আসে তাদেরকেও বসিয়ে দিয়ে খাওয়ানো শুরু করে দেয়। আমরা যেমন চেয়ার সব ফিল আপ হয়ে গেলে তারপরে খাবার পরিবেশন করা শুরু করি, এখানে কিন্তু সেই অপেক্ষায় থাকে না, যে যখন আসছে সে তখনই খেতে পারছে। এই দেখুন আমাদের অঞ্চলে বিয়ের ডালা, মেয়েদের জন্য কুলা ব্যবহার করা হয় আর ছেলেদের জন্য চালন ব্যবহার করা হয়। সেখানে ষোলোটি টিয়া মনুয়া কলা থাকে। আরও অনেক ধরনের রিচুয়াল পালন করা হয়, কিন্তু কালের বিবর্তনে সেগুলো হারিয়ে যাচ্ছে আর কি। খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে যেয়ে দেখি এই মহিষগুলো দেখতে পেলাম, বিশাল আকৃতির মহিষ। সেখানে বিশাল বিশাল পোয়ালের পুঁজ, পোয়ালের পালা, অর্থাৎ আমাদের ভাষায় আমরা পোয়ালের পুঁজ বলে থাকি। বাকিরা সবাই বিয়ে বাড়িতে থেকে গিয়েছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তখন আমি বিয়ে বাড়ি থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।